গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা, সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন বাসন ধোয়া বাকি আছে। আর দেখো আকাশ এখনও অন্ধকার হয়ে আছে, রাতে বৃষ্টি হয়েছিল তো রোদ ওঠেনি, তারপরেও জামা কাপড়গুলো বের করে দিয়েছি, গতকালকের ভেজা জামা কাপড়। তো এখন বাসনগুলো ধুয়ে নিব, তারপর আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। বাসন ধুয়ে ঘরে চলে এলাম। তারপর ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপর বিছানা তুলে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে চাল মেপে নিচ্ছি, সকালে রান্নাটা তো করতে হবে। সকালে রান্না, তারপরে খাওয়া দাওয়া শেষ হলে আবার কিছু কাজ করে তারপর দুপুরে রান্নার ব্যবস্থা করতে হয়। আমরা তো রাতে রান্না করি না। তো যাই হোক, চাল মেপে চালটা হাঁড়িতে ধুয়ে দিয়ে নিয়ে তারপরে চা বসাবো। চা খেতে খেতে ভাত হয়ে যাবে। তো এইভাবেই সকালবেলা গুছিয়ে কাজগুলো করি, না হলে একদম পেরে উঠি না। তো একটার পর একটা গুছিয়ে মানে লাইন মতো করলে পরে তাহলে আর কি কাজের সঙ্গে পেরে ওঠা যায়, তাছাড়া সম্ভব হয় না। ছেলের স্কুল থাকলে তো আরোই তাড়াহুড়ো লেগে যায় আমার। সকালবেলা আর সন্ধেবেলা এই দুটো টাইম সবাই মিলে একসাথে বসে যে চা খাওয়ার আনন্দটা আমার ভীষণ ভালো লাগে। একা একা চা খেতে একদমই ভালো লাগে না, মনে হয় সবাই মিলে বসে চা খাবো, একটা আড্ডাও হয়ে যায়, একটু গল্প গুজবও হয়, বেশ ভালো লাগে। আর একা একা খেলে মনে হয় কিছু খেলাম কি খেলাম না বুঝতেই পারলাম না। আমি এরকমই দুপুরের ভাতটাও আমি একা খেতে পারি না, মনে হয় সাথে কেউ থাকলে একটু কথা বলতে বলতে খাবো, বেশ ভালো লাগবে। তো যাই হোক, সমুদ্র পাপাকে খেতে দিয়েছি। তো পেঁয়াজ লঙ্কা এগুলো তেলে হালকা করে ভেজে তারপর খাবে বলল, তো সেটাই ভেজে দিলাম। আর খাওয়া দাওয়া করে বাজারে গেছিলো, মাংস নিয়ে এসছে, তো মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেজন্য মাথায় একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি। আমার বৃষ্টির জল মাথায় পড়লে ভীষণ অসুবিধা হয়, সেজন্য সারা শরীর ভিজে যাক অসুবিধা নেই, মাথাটা যেন না ভেজে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকাই হচ্ছে।
সঙ্গীতা রান, আমি ছাগল চড়াই আহি গা। হ্যাঁ কই তুই রান, আমি ছাগল চড়াই আহি গা। জামু
আরে মুরগি এক সাইড আনা হয়েছে তো।
মুরগির কি এক সাইডে মাংস আর এক সাইডে হাড্ডি থাকে?
না।
তুই তুমি তো কইলা যে এক সাইড আনা হয়েছে।
না, ওইটাই তো এক সাইড আনা হয়েছে, তারপরেও শুধু হাড্ডি হাড্ডি মাংস মাংসই মনে হয়।
মাংস ধোয়া হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি কচুর ডগাগুলো ছুলে নেওয়ার জন্য। সমুদ্র ঠাম্মি কোথায় থেকে যেন নিয়ে এলো সাদা কচু, কালো কচু, তো এগুলো ছিলতে বসেছিল। আমি ভাবলাম আমি মাংস ধুয়েছি যখন, তাহলে এটাও ছুলে নিই, একবারে ভালো করে হাত পা ধুয়ে নেব। তো প্রথমে তো ছুলতে বেশ মজাই লাগছিল, পরে না আমি টেরটা পেয়েছি এত পরিমাণে হাত চুলকাচ্ছিল আমার। কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে তো সেজন্য আর কি এরকম। যদি মানে রোদ হয় কয়েকদিন টানা, তাহলে আবার এতটা চুলকাতো না। তো কাটার সময় তো ভালোই লেগেছে, তারপর পরে অনেক রকম করেই হাত ধুলাম, সাবান দিয়ে, সার্ফ দিয়ে, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। পরে গা ঘষা ছোবা দিয়ে ভালো করে হাত এত পরিমাণে ডলেছি, পরে সর্ষের তেল লাগানোর পরে একটুখানি কমেছে। তো ভীষণই শাস্তি পেয়েছি আজকে। মানে বলে না যে খাওয়ার যতটা মজা তার থেকে সাজাটা বেশি আর কি।
কচুর এই ডগাগুলো না, এই যে আঁশ ছাড়াতে আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটবেলার থেকে যখন মা কচুর শাক রান্না করতো তখন আমি মাকে বলতাম এগুলো ছাড়াতে দেওয়ার জন্য, আর তারপর হাত চুলকাতো।
এগুলো হচ্ছে জংলা কালা কচু।
এগুলো বেশি উপকারী। এগুলো আমি কাটলে তো তুমি যাও।
তো রান্নাটা করে নিলাম। পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, আর মাংস দুভাগে রান্না করেছি, একটা রসুন ছাড়া অন্যান্য সমস্ত মশলা দিয়ে, আর একটা আমাদের জন্য করেছি রসুন মানে সমস্ত মশলা দিয়ে। তো সমুদ্র ঠাম্মি রসুন খায় না, সেজন্য আর কি রসুন ছাড়াটা ওনার জন্য, আর আমাদের বাকি সবার জন্য রসুন দিয়ে। এই সমস্ত মশলাই দেওয়া একই সঙ্গে বাটা হয়েছে, শুধু আমাদের জন্য যেটা রান্না করেছি সেটাতে রসুনটা এক্সট্রা করে বেটে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের জন্য, এটা উনুনে হচ্ছে, আর সমুদ্র ঠাম্মির জন্য যেটা রান্না করেছি এটা গ্যাসে রান্না করেছি আর কি। তো চলো রান্না বান্না শেষ, এখন স্নান করবো, তারপর তো আবার খাওয়া দাওয়ার পালা আছে।
তো এই তো স্নান করে খাওয়া দাওয়া করে তারপর ঘরে চলে এসেছি। তো আমরা কথা বলছিলাম, তার মধ্যে পরে এডিট করার সময় শুনতে পেলাম যে পাশে টিভিতে গান চলছে, সেজন্য সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, কারণ আমি এখনও শূন্যেই পড়ে আছি। তোমাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তো চলো, অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।